নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। গত 28শে নভেম্বর শুক্রবার আমার একমাত্র ভাগ্নের বিয়ে উপলক্ষে বেরিয়েছিলাম। বাড়ি থেকে বেরোনোর মুহূর্তে ভীষণ মন খারাপ লাগছিল। এই প্রথম মেয়েকে রেখে কোনো অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। ওরও মনটা খারাপ ছিল, কিন্তু প্রকাশ করেনি। ও এখন বুঝতে শিখেছে বিয়ে বাড়ির চেয়ে পরীক্ষাটা বেশি জরুরি। তবে একটাই শান্তি, মেয়ে তার বাবার কাছে থাকলো। সাহেব তার বাবার সাথে আর আমি নটবরের সাথে রওনা দিলাম। সীতারামপুর স্টেশনে পৌঁছে গেলাম। সাহেব লাগেজগুলো বয়ে নিয়ে চলল। রূপেশ প্রতিমা আগেই এসে পৌঁছেছে। বিকেল 5:20 আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস মাত্র 8 মিনিট লেটে এসে দাঁড়ালো। ব্যান্ডেল নৈহাটি হয়ে ট্রেন ছুটতে ছুটতে এসে পৌঁছালো আমাদের গন্তব্য বেলঘরিয়ায়। রাত প্রায় 10:30। ননদের বাড়িতে পৌঁছালাম। দরজা খুলতেই সেই চিরচেনা শিশুসুলভ হাসি নিয়ে হবু বর আমাদের স্বাগত জানালো। ওকে দেখে মজা করে বললাম, সত্যি কি তোর বিয়ে হচ্ছে? ইনি হলেন টেপি মাসি। এত সুন্দরী মহিলা, তবু জানি না কেন এমন নাম হয়েছে। ততক্ষণে মাসিমা মুখ ফুলিয়ে বসে আছেন, অনেকদিন ফোন করা হয়নি বলে। সত্যি ভালোবাসা জমে থাকলেই তো এমন অভিমান জন্মায়। ডলিদিকেও প্রথমবার সামনে দেখলাম, কিন্তু ফোনে বার্তালাপের মাধ্যমে এতদিনে এমন পরিচিত হয়ে গিয়েছিলাম যে মনেই হলো না এই প্রথম চাক্ষুষ দেখছি। ইনিও এক মাসিমা। একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে শুরু হলো তত্ত্ব সাজানোর কাজ, যা কিনা আমার আসার অপেক্ষায় ছিল। যদিও বিট্টু আমাকে একটু সাহায্য করেছিল সেদিন, তবে দেখলাম 16খানা ট্রে আগেই খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল ওর কাকা।
এরই মাঝে জানলাম টেপি মাসির ভালো নাম নাকি জয়া। এত সুন্দর নাম থাকতে কে যে টেপি নামটা দিল কে জানে। এই জয়া মাসিও ভীষণ গুণী মানুষ, নিজে বিউটিশিয়ান এবং তত্ত্ব সাজানোর কাজটাও প্রফেশনালি করে থাকেন। আমি রাত 2:30 পর্যন্ত সাজালাম, তবুও অনেকগুলো বাকি রয়ে গেল। ভাবলাম পরদিন আবার নতুন উদ্যমে শুরু করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বিয়ের পর্বের আরও নতুন কিছু গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই।